বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নতুন আরেকটি রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। অতীতে যত রাজনৈতিক সংগঠন ছিল, সেই রাজনৈতিক সংগঠনগুলোর আত্মপ্রকাশ আর এই রাজনৈতিক সংগঠনটার আত্মপ্রকাশের মধ্যে কিছু পার্থক্য আছে। মূলত ফেসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই বিপ্লবের যারা অগ্রনায়ক, তাদেরকে সমন্বয় করেই এই নতুন রাজনৈতিক সংগঠনটির আত্মপ্রকাশ ঘটেছে। বাংলাদেশের ইতিহাসে এটাই সর্বপ্রথম রাজনৈতিক সংগঠন, যে রাজনৈতিক সংগঠনকে সকল পেশাজীবীর মানুষ এবং সকল রাজনৈতিক সংগঠন তাদের অফিসিয়ালভাবে, সাংগঠনিকভাবে অভিনন্দন জানিয়েছেন। আমরা চাই বাংলাদেশে যে পরিবারতান্ত্রিক রাজনীতির চর্চা হয়েছে এবং যে পরিবারতান্ত্রিক রাজনৈতিক চর্চার কারণে বাংলাদেশে মুজিববাদ, জিয়াবাদের অপশাসনের কারণে মানুষ জুলুমের শিকার হয়েছে, আমরা চাই সেই জুলুমের মূলোৎপাটন ছাত্রদের মাধ্যমেই হোক। ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন রাজনৈতিক সংগঠনের প্রতি আমাদেরও পূর্ণ সমর্থন রয়েছে। জনগণের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করে তারা ওই রাষ্ট্রকে পুনর্গঠন করে পুনর্নির্মাণ করুক, সেটার সুফল এদেশের ষোলো কোটি জনগণ, আঠারো কোটি জনগণ, বিশ কোটি জনগণ, যেই সংখ্যায় বলেন, সবাই সমানভাবে উপভোগ করুক।